দিয়ে আমরা মনে করলেন কি রাস্তাঘাট হইলে আমরা ভালো চলাফেরা করতে পারতাম, মনে করলেন মাছ ধরন লাগতো না, মানে মাছ ধরে এই পরিমাণ বাঁচতে পারি না, ঠিক আছে, মাছের কামে সুযোগ সুবিধা নাই।
কি আপনাদের এইখানে যাতায়াত ব্যবস্থা নাই?
বাঞ্ছারামপুর উপজেলার একটি সুবিধাবঞ্চিত এলাকার নাম মুল্লুক। শতকরা 99% হিন্দু সম্প্রদায়ের বসবাস এই গ্রামে। ধর্ম, বর্ণ, সংস্কৃতি এবং সামাজিক বন্ধনের এক অনন্য মেলবন্ধন মুল্লুক গ্রামের প্রতিটি কোণে কোণে প্রতিফলিত হয়। 40 বছর আগে প্রতিষ্ঠিত গ্রামটিতে একটুও উন্নয়নের ছোঁয়া লাগেনি, নেই ভালো কোনো যাতায়াত ব্যবস্থা। বর্ষাকালে তাদের জন্য আশীর্বাদ একমাত্র নৌকাপথের যাতায়াত। মুল্লুক গ্রামটি মূলত জেলে সম্প্রদায়ের গ্রাম হিসেবে পরিচিত। গ্রামের 95% মানুষ অশিক্ষিত, তবে তাদের সরল জীবনযাত্রা এবং পরিশ্রমী মানসিকতা এক বিশেষ আকর্ষণ তৈরি করে। বেশিরভাগ মানুষ মাছ ধরা পেশায় যুক্ত, তবে কিছু মানুষ কৃষিকাজেও অংশগ্রহণ করে। গ্রামের প্রকৃতি অপূর্ব, যেখানে সবুজ মাঠ আর নদীর স্রোত এক শান্তিপূর্ণ পরিবেশ তৈরি করে। গ্রামবাসীদের জীবনযাত্রা সরল হলেও তাদের ভেতরে এক ধরনের ঐক্য এবং সহমর্মিতা দেখা যায়।
আমাদের রাস্তা তো অনেক চলাফেরা করতে অনেক অনেক অসুবিধা। ছেলে মেয়ে স্কুল যাইতে পারে না, গর্ভবতী মহিলারে ডাক্তার কাছে নিয়ে যাইতে পারি না, ওই রাস্তাঘাট বৃষ্টি হইলে হাঁটতে পারি না, অনেক অসুবিধা। ছেলে মেয়ে অনেক ছোটবেলা অনেক ছোট ছোট বাচ্চারা লেখাপড়া করতে পারে, আমরা তো লেখাপড়া শিক্ষিত করতে পারি না।
কি প্রয়োজন শিক্ষিত করতে হলে আপনাদের এখানে?
স্কুলের দরকার, গাড়ি ঘোড়া আসা যাওয়ার দরকার।
মুল্লুক গ্রামের উন্নয়নের দিক অনেক পিছিয়ে রয়েছে, যেখানে যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন হয়নি, পাকা রাস্তা নেই। বর্ষাকালে চলাচল করতে গিয়ে গ্রামবাসীদের চরম দুর্ভোগ পোহাতে হয়। গ্রামে কোনো স্কুল নেই, ফলে শিক্ষার আলো পৌঁছাতে পারেনি। স্বাস্থ্যসেবার অবস্থাও আরও করুণ। গ্রামের মানুষরা প্রাথমিক চিকিৎসা থেকেও বঞ্চিত।
অবকাঠামোগত দুর্বলতা এবং শিক্ষা ও স্বাস্থ্যসেবার অভাব থাকা সত্ত্বেও মুল্লুক গ্রামে প্রচুর সম্ভাবনা রয়েছে। স্থানীয় জেলে ও কৃষকদের দক্ষতা উন্নয়নে প্রশিক্ষণের ব্যবস্থা করা হলে তাদের জীবনমান উন্নত হতে পারে।
আমাদের গ্রামে মূলত বলতে গেলে কিছুই নাই। শিক্ষা ব্যবস্থা, আর আর্থিক ব্যবস্থা, রাস্তাঘাট কোনো নাই। তো আমাদের মৌলিক অধিকার থেকে ফুললিভাবে আমরা বঞ্চিত। আমাদের এখানে একটি সাধারণত প্রাইমারি স্কুল যেটা প্রতি গ্রামে আছে, আমাদের গ্রামে এটি নাই। আমাদের এখানে 50 থেকে 60টি পরিবার আছে। এই 60টি পরিবার থেকে আমি একমাত্র স্টুডেন্ট যে কষ্ট করে লেখাপড়া করছি 1 থেকে 2 কিলোমিটার হাইটে গিয়া। তো এত কষ্ট করে সবাই তো লেখাপড়া করতে পারে না। তাই আমরা চাই আমাদের গ্রামে রাস্তাঘাট হোক, একটি সাধারণত প্রাইমারি স্কুল হোক। প্রাইমারি স্কুল থেকে যে অনেকে মানে জীবনে পথ চলাইতে প্রাইমারি স্কুল থেকে, মানে প্রাইমারি স্কুলে যদি লেখাপড়া না করতে পারে তো high school level, college level, বিশ্ববিদ্যালয়, ইউনিভার্সিটি লেভেল যাবে কিভাবে যদি হাই স্কুলে প্রাইমারি স্কুলে লেখাপড়া না করতে পারে? তো আমরা সাধারণত প্রথমত রাস্তাঘাট চাই, দ্বিতীয়ত একটি প্রাইমারি স্কুল চাই।
আমরা রাস্তাঘাটের দরকার, মানে রাস্তাঘাটের দরকার। আমরা আইছি প্রায় 30-35 বছর হয়ে গেছে গা, 30-35 বছর হয়ে গেছে গা। কদমতলি সাইডে আমরা এখানে আইছি। ওখানে রাস্তাঘাটের দরকার। ওখানে যদি এই কেউ কোনো অসুস্থ হয় তো কোনো লয়ে যেতে পারি না, বাঞ্ছারামপুরে লয়ে যেতে পারি না, কিংবা সোনারামপুরে লয়ে যেতে পারি না, কোনো হানো লয়ে যেতে পারি না, গাড়ির কোনো ব্যবস্থা নাই। মানে আমরা রাস্তাটার দরকার। মানে আপনার আর গুড়াগাড়া স্কুল মিস্কুল গেলেও এই দরিয়া দল কান্দা ফাড়া যাওয়ান লাগে।
মুল্লুক গ্রাম তার নিজস্ব ঐতিহ্য এবং সম্প্রীতির জন্য পরিচিত। যদিও এটি অনেক চ্যালেঞ্জের মুখোমুখি, কিন্তু গ্রামবাসীদের ঐক্যবদ্ধ প্রচেষ্টা এবং সঠিক উদ্যোগের মাধ্যমে গ্রামটি উন্নতির পথে এগিয়ে যেতে পারে। মুল্লুক গ্রামের গল্প আমাদের স্মরণ করিয়ে দেয় কিভাবে একটি গ্রামের সরলতার পরিপূর্ণ জীবনযাপন করে এবং ভবিষ্যতের জন্য আশাবাদী হয়।